হ্যালো এভরিওয়ান, নমস্কার। কেমন আছেন আপনারা? Milika Cooking and Vlog-এর আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজ আমি কি কি রান্না করলাম সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে যে চুলা ধরিয়ে নিলাম। আমি বেশিরভাগ টাইম কাঠেই রান্না করি, কাঠের চুলাতে। চুলা ধরানো হয়ে গেছে। এখন এই যে হাঁড়িতে ভাত বসিয়ে দিলাম, কড়াই বসিয়ে দিলাম। আর এদিকে কী কী রান্না করবো, এই যে লাউয়ের খোসা ছিল এটা ভাজি করব, আর সজনে ডাঁটা দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর মেয়ের জন্য মিষ্টি কুমড়া রান্না করে দেব। এটা হচ্ছে আমাদের বাড়ির চুই ঝাল। আর এই যে ছোট আম, এগুলো চচ্চড়ি করব। আর এই যে মাছগুলো ভিজিয়ে রেখেছি ফ্রিজ থেকে নামিয়ে, সবজিগুলো আগে কেটে নেব। আমার মেয়ে বেশি ঝাল খেতে পারে না, এই জন্য ওর জন্য আলাদা করে রান্না করব। তারপরেও একটা কাঁচামরিচ দিব। এই যে মাছ ভেজে নিচ্ছি। এটা হচ্ছে জাপানি পুঁটি, আর রুই মাছও আছে এর ভিতর। আর এদিকে ভাত হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন আর একটা কড়াই বসিয়ে দিলাম। দুই কড়াইতে রান্না করলে তাড়াতাড়ি রান্না শেষ হবে, তার জন্য আগে মেয়ের জন্য রান্না করব। তো কিছু জিরা ভেজে উঠিয়ে রাখলাম। তারপর মিষ্টি কুমড়া ও আলু ভেজে নিলাম হলুদ লবণ দিয়ে। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। আর পাশের চুলাতেই রান্না করব এই যে সেই কেটে রাখা লাউয়ের খোসা, গোটা সরিষা ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজ কুচি দিলাম দুইটা। আমি তরকারিটা ঢেকে রেখেছিলাম, যে একটা মরিচ দিয়েছিলাম সেটা একটু বেটে দিলাম। এখন হয়ে গেছে তরকারি, নামিয়ে নিলাম। এখন আমাদের জন্য রান্না করব। আলুগুলো আর বেগুনগুলো ভেজে নেব। ভালো করে ভেজে ঝোলের জন্য জল দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে দিলাম। এদিকে ভাজি হয়ে গেছে লাউয়ের খোসা, কাঁচা মরিচ দিয়ে ঢেকে দিলাম তরকারিটা। আর পাশের চুলাতে এখন আম চচ্চড়ি করব। এই যে গোটা সরিষা ফোড়ন দিয়ে একটু লবণ দিয়ে দেব।
এবার কেটে রাখা আমগুলো দিয়ে দিলাম। এরপর হলুদ লবণ দিয়ে ভালোভাবে আমটা ভেজে নেব। তো এই যে বেগুনটা নরম হয়ে গেছে, এখন দিয়ে দেব সজনা ডাঁটা ও ভেজে রাখা মাছ। আর একটু ঢেকে রেখে দেব। আর এদিকে আমটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। পাশের চুলাটা বন্ধ করে দিলাম। তো এই যে এখন ফোড়ন দেব তরকারিটা, তাই নামিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো সরিষার তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন দিয়ে দিলাম গোটা জিরা, কিছু উঠিয়ে রাখবো, পরে বেটে দিব। একদমই সিম্পলি রান্না, গরমের সময় সিম্পল রান্নাগুলোই খেতে ভালো লাগে। এই যে জিরাগুলো উঠিয়ে নিলাম, এবার তরকারিটা ঢেলে দেব। আর জিরাটা বেটে দিয়ে দেব তরকারির ভিতর। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।